লাগাবো বলেই আমি আনছিলাম।
আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে রমজান মুবারক। এই রমজান মাসে আমরা বেশি বেশি ইবাদত এবং নামাজ, নফল নামাজ, নফল ইবাদত পরিপূর্ণভাবে করব যত দূর পারব। আর সব সময় নামাজ এবং কোরআন ধীরে ধীরে পড়ার অভ্যস্ত করতে হবে, কেননা আমরা যত স্পিডে কারোর সাথে কথা বলি না কেন সে হয়তো বুঝতেও পারে না বা কথার আমাদের ভ্যালু দেয় না। ঠিক তেমনইভাবে আল্লাহ রাব্বুল আলামিন নামাজের ওসিলায় বা কোরআনের ওসিলায় আমাদের ভাষা বুঝতে পারেন। তো সেই তুলনায় আমরা সবসময় ধীরে ধীরে নামাজ এবং ধীরে ধীরে কোরআন তিলাওয়াত করব। আর সব থেকে বড় কথা, এই মাসে আমরা বেশি বেশি সাদকা করব। আর এই মাসের সাদকাটা অন্য মাসের তুলনায় অনেক অনেক বেশি। আমরা আমাদের সামর্থ্য অনুযায়ী সাদকা করব আর আল্লাহ রাব্বুল আলামিন তাতে আমাদের রহমত বরকত নাজিল করবেন। এই ভিডিও শেষে আপনাদের সাথে একটা অনেক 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 প্রয়োজনীয় একটা কথা বলবো, তো আশা করি সেটা শুনবেন। ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। অনেকেই আছে যারা রমাজান মাসে সহবাস করেন কিন্তু ফরজ গোসল না করার বাগেরে তারা রোজা রাখতে পারে না। আল্লাহ তাআলা আমাদের এইসব শয়তানি আমলগুলো থেকে মুক্ত করুক। আমার মুসলমান ঘরের বোনেরা বা ভাবিরা কখনো এই ভুলটি করবেন না। আশা করি আপনারাও এই গোসল, ফরজ গোসলটি করবেন, কেননা সহবাস করার পরে আমাদের শরীর নাপাক হয়ে যায়, আর সেই নাপাকিটা দূর করার জন্য গোসল করাটা উত্তম। আমার আল্লাহ রাব্বুল আলামিন সবসময় পাক এবং পবিত্র মানুষকেই বেশি ভালোবাসে, মানে পাক এবং পবিত্র বান্দাকেই বেশি ভালোবাসেন। আপনারা শ্বশুর শাশুড়িকে লজ্জা করে যদি ফরজ গোসল করতে ভুলে যান তাহলে পাপটা আপনার হবে, তাদের না। আপনি যদি আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করতে চান তাহলে আপনাকে পরিচ্ছন্ন থাকতে হবে এবং পাক থাকতে হবে। প্রথমবার গর্ভবতী হলে সবাই হাসি খুশি এবং কিছু মানুষ আছে যে লজ্জা দেয়, কেননা সবাই জানে যে এই সহবাসের কারণে একটা মেয়ে মা হতে পারে। আজ আপনি যাকে স্বামী বলে দাবি করছেন সেও কিন্তু তার মায়ের গর্ভে ছিল। একটা নারীর জন্য একটা পুরুষকে সৃষ্টি করা হয়েছে কিসের জন্য? তাহলে মনের মধ্যে থেকে শয়তান জিনিসটাকে দাফন দিন আর ইমানের পথে চলার তৌফিক নিন। লজ্জা শরম জিনিসটাকে মনে থেকে সরিয়ে দিন এবং দিনের পথে আসার জন্য নিজের মনকে আহ্বান দিন। আপনাদের সাথে আমার একটা কথা তো শেয়ার করাই হয়নি। আমার ইসলামিক চ্যানেলটাতে আবার আমি ভিডিও আপলোড দেওয়া শুরু করেছি। এই রমজান মাসে আমি জানি যে আমার ভিডিও খুব ভালোই চলবে, তো সেই জন্য আপনাদেরকেও বললাম, তো আমার ভিডিওটা দেখার চেষ্টা করবেন। আল্লাহর কাছে আপনারাও ভালো থাকবেন এবং আমিও ভালো থাকবো। আর আমার জন্য বেশি বেশি করে দোয়া করবেন, আমি যেন আবার আগেকার মতন ভিডিও আপলোড দিতে পারি। আমি ইসলামিক ভিডিও কি করে তৈরি করি সেটা যদি আপনারা জানতে চান তাহলে আমাকে ওই চ্যানেলে কমেন্ট করবেন এবং আমি সেই ভিডিওটি স্ক্রিন রেকর্ড করে আপনাদের সামনে তুলে ধরব। ডিসক্রিপশন বক্সে আমি লিঙ্ক দিয়ে দেবো, আপনারা প্রয়োজন পড়লে সেই লিঙ্ক অনুযায়ী আমার চ্যানেলটিকে ফলো করবেন, মানে সাবস্ক্রাইব করবেন। বলাটা আমার ভুল হয়ে গেছে। আজকের কাঁচা কাপড়গুলো অগোছানো ছিল, তাই আমি এখন ভাঁজ করে কিছু কিছু করে আমি তুলে নিচ্ছিলাম। তো ভাঁজ করে নিয়েছি আগে থাকতে, ওই জন্য এখন ওগুলো আমি তুলে ফেললাম। আমি যখন কাপড়গুলো ভাঁজ করছিলাম কিন্তু তখন দুপুরবেলা, তো ঠিক মতন আলো আসছিল না, ওই জন্য আমি লাইটটা ধরিয়ে তারপর কাপড়গুলো রাখছিলাম। কিন্তু এখন ভিডিওটি দেখে মনে হচ্ছে যে অনেকটা সন্ধ্যা হয়ে গেছে, কিন্তু এটা মোটেও না, ঘরটা অন্ধকার হয়েছিল তাই আমি লাইটটা ধরালাম। আপনাদের সাথে আমার একটা কথা শেয়ার করা ছিল। আচ্ছা, আমি কি shortvideo বা শর্ট ব্লগ করি, এটা কি ভালো হবে? তো এটা আমি আপনাদের সাথে জানতে চাইছিলাম, কেননা বলো আমি মানে বেশি করে ভিডিও করতেও পারছি না, আর ভিডিও যদিও বা করি কিন্তু আমি এডিটই করতে পারি না, টাইমই পাই না। আমি আমার শ্বশুর বাড়িটা আপনাদেরকে দেখাতেই পারলাম না, খুব আফসোস রয়ে গেল। আপনাদের কি মনে হয় না যে আমি এই কথাটা একদম পাগলের মতন বললাম? কেননা আমি তো শ্বশুর বাড়িতেই আছি, যখন মন করবো তখনই তো আমি ভিডিওটি আপলোড দিতে পারবো। আবার দেখা হচ্ছে আপনাদের সাথে নেক্সট ব্লগে। ততক্ষণের জন্য আমার চ্যানেলটির পাশে থাকবেন। তো আমি যেটা প্রতিদিন বলি সেটাই আবারও বলবো, লাইক, কমেন্ট অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবেন। আল্লাহ হাফেজ।